দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা ডিমের জন্য রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে চান তাদের জন্য খুবই সুখবর। আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো একবারে ডিমের জন্য পরিপূর্ণ এবং ভ্যাকসিন পরিপূর্ণ। এই মুরগিগুলোতে ADS থেকে শুরু করে S5 S9 vaccine complete করা আছে। তা যারা এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাদের জন্য এই মুরগিগুলো খুবই গুরুত্বপূর্ণ। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আপনারা যদি বলেন এই মুরগিগুলো ব্লাড টেস্ট করে নেবেন তাও নিতে পারবেন। তাই বলবো আপনারা যদি ডিমের মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি আপনাদের সামনে নিত্য নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। আজও যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, লাভ চান তাহলে ভুল পুলেট থেকে দূরে থাকুন, সঠিক পুলেট না চিনলে খামার ধ্বংস। তা এই স্লোগানের উপরে নির্ভর করে আজকে কিছু টিপস আপনাদেরকে দেব। তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। এই ভিডিওতে বিস্তারিত জানবেন ভুল পুলেট নিলে কি কি ক্ষতি হয়, লাভজনক পুলেট চেনার সহজ উপায়, ডিম কম হওয়ার আসল কারণ, নতুন পুরাতন খামারিদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা। তো ভুল পুলেট নিলে কি কি ক্ষতি হয়? ভুল পুলেট নিলে গেলে আপনাদের খামার ধ্বংস হয়ে যেতে পারে। কারণ হলো ভুল পুলেট বলতে যদি পুলেটে ভ্যাকসিন পরিপূর্ণ না থাকে সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার মুরগিগুলো যে কোনো সময় H5 বা H9 bird flu যদি অ্যাটাক করে তাহলে দেখা যাচ্ছে আপনার খামার ধ্বংস হয়ে যাবে। এছাড়া ভুল পুলেট সংগ্রহ করলে আপনার মুরগিগুলো সঠিক ডিম প্রোডাকশন দেবে না, মুরগিগুলো দেখা যাচ্ছে যে রোগ সারবে না। এছাড়া প্রতিনিয়ত মুরগি মরা বন্ধ হবে না। তাই আমি বলবো আপনারা অবশ্যই পুলেট সংগ্রহ করার আগে ভালোভাবে দেখে শুনে তারপরে পুলেট সংগ্রহ করবেন। অবশ্যই স্বাস্থ্যসম্মত খামার থেকে আপনারা পুলেট সংগ্রহ করবেন এবং দায়িত্বশীল একজন টেকনিশিয়ান বা ডাক্তার যিনি এই মুরগিগুলো দেখশন করতেছেন তার পরামর্শ নিয়ে তারপরে পুলেট সংগ্রহ করবেন। আপনারা যেখান সেখান থেকে পুলেট সংগ্রহ করতে যাবেন না আর বিপদে পড়বেন না। অবশ্যই ভালো পুলেট মানেই ভালো খামার, আর ভালো পুলেট মানেই সঠিক প্রোডাকশন। তাই আমি বলবো বারবার আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করে তারপরে খামার করবেন।
এছাড়া লাভজনক পুলেট চেনার সহজ উপায়, লাভজনক পুলেট চেনার সহজ উপায় হচ্ছে মুরগিগুলো উজ্জ্বল এবং চঞ্চল থাকবে এবং ভ্যাকসিন পরিপূর্ণ থাকবে, মুরগিগুলো বয়স অনুপাতে ওজন সঠিক থাকবে এবং মুরগিগুলো সব একুরেট থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে মুরগিগুলো সঠিক সময় ডিম শুরু হবে এবং ডিম শুরু হলে গেলে ওই মুরগিগুলো একসাথে পুরো ডিম চলে আসবে, আর একসাথে পুরো ডিম চলে এলে খাবার লাভবান হবে, এটাই নিশ্চিত। ডিম কম হওয়ার আসল কারণ হচ্ছে আপনারা যদি সঠিক পুলেট সংগ্রহ করতে না পারেন, বয়স অনুপাতে যদি মুরগিগুলো ওয়েট ঠিক না থাকে এবং মুরগিগুলো যদি ছোট বড় হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারের ডিম প্রোডাকশন সঠিক হবে না আর আপনার খামার লসে পড়ে যাবে। তাই আমি বলবো অবশ্যই মুরগি সংগ্রহ করার আগে ভালোভাবে দেখে শুনে তারপর মুরগি সংগ্রহ করুন। লেয়ার মুরগি হচ্ছে খামারের মূলধন, আর লেয়ার মুরগি সঠিক না হলে খামার চালাতে পারবে।